মদের আসরে বচসা থেকে মারধর এবং অবশেষে মৃত্যু। বেহালার সখেরবাজারে যুবককে খুন করার অভিযোগ বন্ধু ও তার বাবার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রবিবার সকাল ৭টা নাগাদ। জানা গিয়েছে, মদ্যপানের আসরে দুই বন্ধুর মধ্যে প্রথমে ঝগড়া ও হাতাহাতি হয়। এরপর এক বন্ধু কৃষ্ণ জানা তার বাবা দীপু জানাকে ডেকে নিয়ে আসে। এরপর বাবা ও ছেলে মিলে বছর ২৪-এর যুবক বাপি অধিকারীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। মারের চোটে অচৈতন্য অবস্থায় রাস্তাতে লুটিয়ে পড়েন বাপি। পুলিশ এসে তাকে উদ্ধার করে বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
এখানে বসে তারা এই মদের আসর চালাচ্ছিল এবং তারপরে প্রথমে তাদের মধ্যে এখান থেকে মারধর শুরু হয়। এখান থেকেই দেখা যায় যে এখানে তার এখনো পর্যন্ত পড়ে রয়েছে একজনের জামা।
আমি যখন দোকান খুলছি, এসে দাঁড়িয়েছি, ছেলেটা দেখলাম রাস্তায় চেঁচামেচি হচ্ছে, তো ছেলেটা পালিয়ে যাচ্ছিল, ওকে ধরে ওখানে ফেলে মারলো। তারপরে শুনতে পাচ্ছি ছেলেটি মরে গেল।
এত মর্মান্তিক আর এত কম বয়সী, কারো তো মায়ের কোলটা খালি হলো। শুনলাম যে ওনারা আবার পুজো দিতে গেছিল, তো খুবই কষ্ট লাগছে। আমাদেরও তো মেয়ে আছে।
এক ঘন্টা দিয়ে ওদের বন্ধু বান্ধব ভেতরে কিচ্ছু হয়নি সেরকম। বাবা নিশ্চয়ই মদ খেয়েছিল, সেই জন্য ওকে মারলো। মারার পরে আবার নর্মাল হয়ে গেছে, ছেলেটা একা চলে যাচ্ছে, কেউ কিছু ব্যাপার নেই। আবার কি কোথায় দিয়ে কি হলো, ওখানে গিয়ে ওকে মারলো। ওই বাবার জন্যই কেসটা ঘটেছে।
যেখানে ঘটনাটি ঘটেছে সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে ট্রাফিক পুলিশের কিয়স্ক। প্রায় সর্বক্ষণই সেখানে পুলিশি পাহারা থাকে বলে জানাচ্ছেন স্থানীয়রা। প্রাথমিকভাবে পুলিশ এসে দুই বন্ধুকে নিরস্ত্র করলেও পরে ফের বাবা ও ছেলে মিলে বাপির ওপর চড়াও হয় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
পুলিশ এসছে বলতে গেলে এখানে যা ঝামেলা হয় তখন আসেনি, ওখানে ছিল তখনই পুলিশ এসেছিল। ওখান দিয়ে মোড়ের মাথা দিয়ে সবাই ডেকে নিয়ে চলে এসছে।
এখানে ট্রাফিক গার্ড রয়েছে, তো তখনই
হ্যাঁ, ওখানেই ছিল তখন, ওখানে এসছে, ওখানে সিসি ক্যামেরা সব আছে, ওখানে সব রেকর্ডিং হয়েছে।
অভিযুক্ত কৃষ্ণ জানা ও তার বাবা দীপু জানাকে গ্রেপ্তার করেছে ঠাকুরপুকুর থানার পুলিশ। ঘটনাস্থলকে ঘিরে তথ্য প্রমাণ সংগ্রহের কাজ চলছে। হয়েছে ঘটনাস্থলের ভিডিওগ্রাফিও। মদের খরচার বাটোয়ারা নিয়ে মনোমালিন্য থেকেই বচসার সূত্রপাত হয় বলে প্রাথমিক তদন্তে মনে করছে পুলিশ। বিউ সরকার, সঞ্জনা লাহিড়ী ও বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, NKTV Bangla.